পরিকে খুশিতে সাথে বাংলাদেশ সরকার কর্তৃক পরিভাষায় উপযুক্ত খাদ্যাবস্তু বলেন আমি বলে মানুষটাকে আরেকটু সম্মান রুমিদ হলো আমি বলে আমি সুমেশ রুমিদ আমি বলে আমি সুমেশ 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 আমি বলে এই যে শান্তাশরে কেন যাও যাও ফাং কই যাও আমাদের হাজী মওলুল হুজুর মাশারদিন শরীফ জাকির আকরাম ট্রেন মুমারে মাশারদিন খবর সশস্ত্রকারী ভাবে শরীফ হয়েছে আমাদের ভাই मन